হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যদিও বা ঈদও চলে গিয়েছে অনেক আগে, আর এখন আমি শেয়ার করতে চলে আসছি আপনাদের সাথে শেষ রোজার ব্লগ। এবং শেষ রোজায় আমরা হচ্ছে একটা ছোটোখাটো ঘরোয়াভাবে ইফতার পার্টি করেছিলাম। মানে আমাদের বাসায় সেদিন হচ্ছে আমাদেরকে দাওয়াত করা হয়েছিল ইফতারের জন্য, আর আমরা রেডি হয়ে চলে গিয়েছি বাবার বাড়ির উদ্দেশ্যে। বাসায় গিয়ে হচ্ছে আজকে খুবই টায়ার্ড ছিলাম, কারণ অনেক গরম, গরমের মধ্যে হচ্ছে রোজা রেখে এক জায়গা থেকে আরেক জায়গায় জার্নি করাও কিন্তু অনেক বেশি কষ্টকর। যাই হোক, বাসায় চলে আসছি আর এসে আমি পুচকিটাকে একটু কোলে নিয়ে ঢং করতেছিলাম, ওকে কি করতেছে দেখতেই তো পাচ্ছেন। আর এদিকে উঠানটাতে হচ্ছে পানি দিয়ে, যাতে ধুলা না ওঠে এই জন্য আম্মু পানি দিয়ে একদম ভিজিয়ে ফেলছে, কারণ আজকে আমরা উঠোনের মধ্যে হচ্ছে ইফতার করব। আর এদিকে আমার আন্ডা বাচ্চাটা কি করতেছে দেখুন, সে পাইপে করে পানি দিচ্ছিল উঠানের মধ্যে। আর এরপর হচ্ছে এখানে ভালো করে একটা চট বিছিয়ে নিয়েছি আমরা। প্রথমে তার উপর হচ্ছে পাটি দিয়েছি, কাঁথা দিয়েছি পুরাতন, আর এর উপরে হচ্ছে আমরা দুইটা বেডশিট পেরে নিলাম। আর এখন হচ্ছে আস্তে আস্তে একটা একটা করে ডিশগুলো নিয়ে আসবো। যদিও একদম ঘরোয়া উপায়ে আমরা আজকে পিকনিকটা করতেছি, সরি ইফতার পার্টিটা করতেছি। এটার কোনো প্ল্যানই ছিল না, হুট করে মাথায় আসলো। আর আমার আপু, মেজো আপু আসলে হুটহাট এরকম মাথার মধ্যে প্ল্যান আসে আমাদের। যাই হোক, উঠানে ইফতার করবো বলেছিলাম, আর সেটাই করা হচ্ছে। এখানে এক একটা ডিশ নিয়ে আসছে আসতেছিলাম আমি, সবাই আনতেছিল অবশ্য তরমুজ, তারপর হচ্ছে মালটা ছিল, ফ্রুটসের মধ্যে আনারস ছিল, আর ইফতারি তো দেখতে পাচ্ছেন ছোলা, বুট, বেগুনি, পেঁয়াজু সব কিছুই, হালিম ছিল, তারপর সেমাই পিঠা ছিল। আর এখানে বেলের শরবত এবং লেবুর শরবত দুইটাই করা হয়েছে। আর হচ্ছে ইফতারগুলো একদম ভেঙে নেওয়া হয়েছে, এখন সবগুলো মাখিয়ে নিচ্ছে আমার দুলাভাই, দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে সবাই মিলে হেল্প করতেছিল। ওইদিকে তুকমাই আর লেবুর শরবত তৈরি করা হচ্ছিল, আর একটা হচ্ছে বেলের শরবত করা হয়েছে। তো ইফতার একদম অলমোস্ট রেডি হয়ে গেছে, আর এখন আজান দেওয়ার পালা। সবাই আজানের জন্য ওয়েট করতেছিলাম ইফতারি সামনে নিয়ে।
আমার বৈবাহিক জীবনে সাতটা বছর পেরিয়ে যাওয়ার পর আজকে আমি বাবার বাড়িতে সবার সাথে ইফতার করতেছি। আমরা পাঁচ ভাই বোন একসাথে ইফতার করতেছি, যদিও বা আব্বু ছিল না, আব্বু হচ্ছে এতেকাফে বসেছে।
এই এত তেলাইলে আয় বাগ করে ফেলাইতাম।
এটা বেলের শরবত।
বিয়ের পর মেয়েরা চাইলেও কিন্তু বাবার বাড়িতে এসে হুটহাট করে ইফতার কিংবা কোনো ধরনের পার্টিতে আয়োজন বা অ্যাটেন্ড করতে পারে না, কিন্তু আল্লাহর রহমতে, অশেষ রহমতে আমার ভাগ্য ভালো, বাবার বাড়ি আর শ্বশুরবাড়ি কাছে হওয়াতে মোটামুটি আসতে পারি। তারপরও হচ্ছে আমার এই সৌভাগ্যটা হয়নি, আমরা পাঁচ ভাই বোন একসাথে বাবার বাড়িতে হচ্ছে বিয়ে সাত বছর পর্যন্ত ইফতার করা। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ আজকে আমার সেটা পূরণ হয়েছে, মানে শেষ রোজার দিন।
তো যাই হোক, শেষ রোজার দিন হচ্ছে বাবা মা হাজব্যান্ড সবাইকে, সরি মা তারপর ভাই বোন সবাইকে এবং হাজব্যান্ডকে বাচ্চাকে সাথে নিয়ে হচ্ছে আমি ইফতার করতে পারছিলাম। এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া ছিল। যাই হোক, ছোট থেকে সবাই, ছোট থেকে বড় সবাই একসাথে বসে পড়ছি আমরা ইফতার করার জন্য। সবার সাথে ইফতার করাটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া ছিল। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আল্লাহ হাফেজ।